আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায় একটি ৪-৪ ৮ কাঠার প্লট আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে ইলেকট্রিক পিলার থেকে আমাদের প্লটের বাউন্ডারি শুরু, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে দুটি প্লটেই। এবং এই যে টিনের শেড দেখা যাচ্ছে, এই টিনের শেডের শেষ প্রান্ত পর্যন্ত এখানে টোটাল ৮ কাঠা জমি আছে। পেছনে একটি ভবন প্রায় ৫ তলা পর্যন্ত হয়েছে। আবার এই রোডে ১২ কাঠার উপর একটি ভবন হচ্ছে আমাদের সামনেই, এবং কমপ্লিট বাড়ি রয়েছে বেশ কয়েকটি এই রোডটাতে দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে এম ব্লকের সবচেয়ে ডেভেলপ জায়গা এবং এটি ৩০০ ফিটের একদমই সন্নিকটে। এখান থেকে যদি আমরা তাকাই ৩০০ ফিট দেখা যাচ্ছে। এই যে স্বদেশ প্রপার্টির মধ্যে বিল্ডিং, এটি ৩০০ ফিটের ওই পারে। আর যে ক্রেনগুলো দেখা যাচ্ছে, ক্রেনগুলোর সামনেই হচ্ছে ৩০০ ফিট পূর্বাচল এশিয়ান হাইওয়ে, যেটি এখান থেকে সর্বোচ্চ ৩-৪ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের সামনেই ২০০ ফিট প্রস্তাবিত ডেপ রোড দেখা যাচ্ছে, এটি এখন ৬০ ফিট আছে। দুই দিকে প্রায় দুইটি করে প্লট চলে যাবে আনুমানিক, যে হচ্ছে এটি ২০০ ফিট হবে। তো আমাদের প্লটটি হবে কর্নার প্লটের পরের প্লটই আমাদের প্লট। তো এই জন্য কমিউনিকেশন খুব ভালো হবে এইদিকে, কারণ ৩০০ ফিট থেকে আপনি গাড়ি নিয়ে আসলে ৩০ সেকেন্ড লাগবে এই প্লটে পৌঁছাতে। আর এই যে ২০০ ফিট ড্যাপ রোড রয়েছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটির উত্তর মাথা ৩০০ ফিটে মিশেছে এবং দক্ষিণ মাথা চলে গেছে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটে। তো সামগ্রিক দিক বিবেচনা করলে এটি ভালো একটা ডেভেলপ জায়গা এবং হচ্ছে কমিউনিকেশন অত্যন্ত ভালো হবে এই জায়গা থেকে। আর এইখান থেকে খুব সন্নিকটে বসুন্ধরার বাজার প্রতিদিন, সেন্ট্রাল মসজিদ, পার্ক, সমস্ত ফ্যাসিলিটি, এবং পূর্ব দিকে এদিকে গেলে sports city, sports centre, sports complex সব কিছুই এই সাইটটাতে অবস্থান করছে বসুন্ধরার। আপনারা জানেন যে বসুন্ধরার সবচেয়ে বেশি ফ্যাসিলিটি রয়েছে এম এবং এন ব্লকের মধ্যে। তো এম এবং এন ব্লকে যারা এখন প্লট কিনছেন, ভবিষ্যতে এই দিকে জায়গার দাম অনেক বাড়বে, কারণ ফ্যাসিলিটিসগুলো এইদিকে, আলটিমেটলি মানুষকে এদিকেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আশপাশে দেখুন কি পরিমাণ এখানে কাজ হচ্ছে। যারা বসুন্ধরাতে ৮ কাঠার দক্ষিণমুখী প্লট খুঁজছেন, যে এখনই জমি কিনে এখনই বাড়ি করে থাকবেন, ভাড়া দিবেন, তাদের জন্য এটি একটি অসামান্য সুযোগ, কারণ দুটি প্লট একসঙ্গে মেলানো খুবই ডিফিকাল্ট। তো এখানে আমাদের এই প্লটটি অনেক কষ্টে মেলানো গিয়েছে। আপনারা যদি চান প্লটটি ক্রয় করতে পারেন। আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকায় যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস লোকেশন দেওয়া আছে।